আমরা রওনা দিছি নওগাঁর জগদল জমিদার বাড়ি দেখার জন্য।
রাজবাড়ি।
জগদল জমিদার বাড়ি অনেক পরিত্যক্ত জমিদার বাড়ি নাকি এটা, দেখি যে চলুন আমার সাথেই থাকেন, দেখে আসি জগদল জমিদার বাড়ি। আঁকা বাঁকা রাস্তা, চারিদিকে সবুজ অরণ্য, সবুজ অরণ্যের ভিতর দিয়ে যাচ্ছি জগদল জমিদার বাড়িতে। অনেক অপূর্ব সুন্দর, দুই সাইডে পুকুর আছে, এই সাইডে চাষবাস করে আছে জগদল জমিদার বাড়ি। আমার সাথী আছে চালক বিজু,
শরীফুল ইসলাম বিজু,
শরীফুল ইসলাম বিজু, শুধু বিজু বলবেন না তাকে,
আলাদ শরীফুল।
আলহাজ শরীফুল ইসলাম বিজু।
জি, আমি ড্রাইভ করতেছি মোটরসাইকেল। নতুন হঠাৎ পাড়া ডিগির পাড়, কোন নতুন হঠাৎ পাড়া ডিগির পাড়,
হঠাৎ পাড়া দিঘির পাড় এটা।
দিঘি আছে ওই যে বিশাল বড় দিঘি, ভিতরে দিঘি।
ক্ষেতের মাঝে বক বিচরণ, বক বসে রয়েছে। আসলাম জগদল জমিদার বাড়ি, পরিত্যক্ত জমিদার বাড়িতে। এখানে প্রত্যন্ত নিদর্শনগুলির এক জগদল জমিদার বাড়ি। এখন আর জমিদার বাড়ির চিহ্ন ছাড়া আর কিছুই নাই। এই যে সব কুটিরগুলা, ছোট ছোট ঘর। এখন
পাথর।
ও দাদা, প্রচন্ড গরম।
আগের পিলারগুলো পড়ে আছে, পাথরের পিলার এগুলা সম্পূর্ণ একদম পাথর।
ক্লিয়ার আসতেছে নাকি শুয়ে ঘুরতেছে? হ্যাঁ না
পরিদর্শক পর্যটন, একদম পাথরের
না, ভালো করে উঠাও।
সিঁড়ি।
আমার পেজের নাম কি?
Murad friends.
Murad friends.
না না বানামু ভাই, ভাই ও বানামু।
আরে তো ছবি এখন দেখা লাগবে, এই দেখা তুলে যা, পরে দেখো। হেস ভালো আছে।
না না মুই আইজি মুই কারিগর ধরিছু, ওই যে সাইফুল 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 কারিগর ধরছু, কারিগর ধরছু ভাই ও।
এরকম আরো অন্য
হ্যাঁ হ্যাঁ ভাই, পিস শার্টের পিস আর ওই প্যান্টের পিস কালো দেখ, দেখ খালোর মধ্যে দেখ, দু তিনটা দোকান দেখ, এক দোকানে যাই বয়ে আছে।
বিশাল এলাকা জুড়ে জমিদার বাড়ি। এখন শুধু জমি আছে, বাড়ি নাই। তার নাম জমিদার বাড়ি। জমি আছে, বাড়ি নেই। সব
ঢাকা উত্তরা থাকে আবু ভাই, আবু ভাই আইছে রাজবাড়িতে। আমরা এখন রাজবাড়িতে অবস্থিত।
নিচে নাকি আরো প্রাসাদ আছিল।
এখন আমরা উপরের দিকে রাজবাড়ি, দরজা আবু ভাই নিয়ে আসলাম।
আমার বাউনিয়া আবু ভাই, বাউনিয়া হাজী সাহেব আবু ভাই, তারে নিয়ে আসি। কেউ দেখেনি আমাদের এলাকাটা কত সৌন্দর্য, কত অতিথি পাখি আছে, অতিথি অনেক কিছু আছে। সবাই আবু ভাই দেখার জন্য নিয়ে আসি। শিমুল গাছ আছে, আম গাছ আছে পাশে। আবু ভাই দেখতেছে সব রাজবাড়ি, জগদল রাজবাড়ি। আমাদের আবু ভাই ভিডিও করতেছে, আমাদের আবু ভাই ভিডিও করতেছে। ফরিদপুর রাজবাড়ি, রাজবাড়িতে আমরা অবস্থান। ঢাকা থেকে আসি, ঢাকা উত্তরা বাউনিয়া থেকে, ঢাকা উত্তরা বাউনিয়া থেকে আমরা নওগাঁ ধামইরহাট থানা জগদল ইউনিয়ন রাজবাড়িতে এখন অবস্থান আমাদের। পাশে ছাগল, শিমুল গাছ, অতিথি পাখি, অনেক কিছু।
আপনার এখানে জমিদার বাড়িতে আইসা আপনার অনুভূতিটা কি?
খুব সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে, দেখার মতো একটা জায়গা। আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানা জগদল ইউনিয়নে রাজবাড়ি। এটা রাজাদের রাজাদের বাড়ি। এখানে বাংলাদেশে এমন কোনো মেশিন নাই যে এই অনেক সোনা দানা আছে এগুলা যে উঠাবে, উঠার মতো যন্ত্র নাই। এই কারণে এখন বর্তমানে অফ আছে, এখন খোঁড়ন করতেছে না, এখন বর্তমানে অফ আছে, বছর পাঁচ সাতেক থেকে অফ আছে। এখানে সিকিউরিটি আছে, রাতে সিকিউরিটি থাকে, চার পাঁচজন থাকে। মানে অনেকে হামলা করতে পারে তো, বাংলাদেশের লোকজন সবাই তো একমত না, সব অনেকের অনেক মন মানসিকতা, কেউ চুরির ধান্দা, কেউ দেশের উন্নতির ধান্দা, এরকম আছে। এই কারণে এখানে গার্ড আছে, সাত আটজন গার্ড আছে, গার্ড থাকে এখানে, রাতের বেলা গার্ড থাকে। এখনো দিনের বেলাও আছে সাইড সুইটে, কোনো কেউ দুর্ঘটনা করলে তারা চলে আসে সঙ্গে সঙ্গে, মানে নিউজ পায়, নিউজ পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। কোনো কেউ কিছু করতে পারবে না আমাদের এই এলাকায়। সবাই আর কি ভালো আমাদের এই এলাকায়, সবাই সবার দুঃখ মানে সব কিছু বোঝে, কোনো বিপদ আপদে ঝাঁপে পড়ে। এখানকার আমাদের এলাকার যে একটা ক্ষতি হোক কেউ হতে দেবে না, সবাই মানে নিজের মনে করে মানে এই মানে জগদল রাজবাড়িটা দেখশন করে। আমরাও আসি মাঝে সাঝে উপভোগ করার জন্য, উপভোগ করার জন্য আমরাও আসি। মানে এলাকার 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 আমাদের আপনারাও আসবেন, সবাই আসবেন, সুন্দর পরিবেশ, আপনারা সবাইকে নিয়ে আসবেন, সবাইকে জানাবেন, নিউজে জানিয়ে দেবেন যে নওগাঁ জেলা ধামইরহাট থানা
আপনারা আসবেন।
জগদল
জগদল ইউনিয়ন রাজবাড়িতে সবাই আসবেন, উপভোগ করবেন, খুব সুন্দর লাগবে দেখার মতো। যাই এই ভিডিওটা দেখবে সবাই আসতে চাবে যে না, অনেক জায়গা ঘুরছি, জগদল নওগাঁ জেলার জগদল ইউনিয়ন রাজবাড়িটা দেখে আসি, খুব সুন্দর লাগবে।
Thank you আপনাকে এত সুন্দর,
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন, ধন্যবাদ।
thank you. জগদল রাজবাড়ি এখন পরিত্যক্ত, শুধু জমি আছে কিন্তু বাড়ি নাই।
বাড়ি আছে করেন এগুলো কত তালা,
এখানে অনেক
এই জায়গাটাতে ইট ফেলে দিছিল, কোথায় যায় ঠেক হয়েছে পায়নি। যান ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান।
বিশাল বড়, নিচে হয়তোবা আরো অনেক আছে, উঁচু জায়গা। জগদল জমিদার বাড়িতে, পরিত্যক্ত জমিদার বাড়ি, জগদল জমিদার বাড়ি। এই দেখেন রোড কত উঁচুতে আছে, অনেক উঁচুতে অবস্থিত এই জমিদার বাড়ি। দেখেন অনেক ঢালু, ঢালু থেকে নামছি, আবার ঢালু দিয়ে উঠতেছি। কত চূড়ায় দেখুন, কত সুন্দর কারুকাজ করা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই শেষ। দেখা হবে অন্য ভিডিওতে, ঠিক বাংলার পুরনো ইতিহাস বা নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং সাবস্ক্রাইবার বা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।